তো আজও চলে এসেছি ফের। আজকে কাকে নিয়ে রোস্ট করব তোমরা কমেন্টে বলেছিলে, তো আজ এক খ্যাপা চোদাকে নিয়ে রোস্ট করব, যার নাম হলো এমডি সৈদুল। তো চলো।
বলেছিলাম না মুর্শিদাবাদ নামটাকে ব্র্যান্ড বানিয়ে ছাড়বো, সেটাই করেছি ভাই।
গে মা গে সালা পচার লাতি রে, মুর্শিদাবাদ তুই ব্র্যান্ড মারলি বে কেন বে? এখানকার নবাব গালা বিড়ি মানছিল নাকি বে? বাপরে বাপ, আমি তো সালা ভেবেই পাই না বে।
মুর্শিদাবাদ নামটাই ব্র্যান্ড, আগে কেউ জানতো না।
কি বললি? আগে কেউ জানতো না? আবে মুর্শিদাবাদের নাম তো ইতিহাস বইয়ে লেখা আছে বে, আর সালা তুই বলছিস কি জানতো না? তুই পড়াশোনা করেছিস বে কি তুই জানবি?
মুর্শিদাবাদ নামটাই ব্র্যান্ড, আগে কেউ মানতো না।
আগে মা গে বন্ধু মানতো না, কারা মানতো না কত? তোর মতন যারা পড়াশোনা করেনি না ওরা মানতো না।
আমি মানুষকে মানতে বাধ্য করেছি।
বাপ রে বাপ, তুই মানতে বাধ্য করিয়েছিস বে। বাপ রে ভাবাই যায় না বে, তাহলে তুই মানতে বাধ্য করে, তাহলে তুই মুর্শিদাবাদের রাজা আছিস বে। বাপ রে বাপ, শালা রাজা সেজে গেছে বে, একদম মুকুট টুকুট লেগে একদম কিং বে। বাপ রে বাপ,
অন্য লেভেলের মাস্টার। আর তোমরা যখনই আমাদের সব বন্ধুগুলোকে একসাথে দেখবা তখনই তোমাদেরকে মনে হবে আমরা গ্যাংস্টার।
আর শুন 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 শুন, তোর গ্যাংয়ে কে কে আছে দেখো তো আমাকে।
মুর্শিদাবাদের ছেলে বস, আর মুর্শিদাবাদের ছেলে মানে এক একটা বাঘ।
বাপ রে বাপ, শালা বাঘ আছিস তুই বে। শালা দেখে তো মনে হয় না বেশ, বাঘ তো সিগারেট খাই না বে, তুই কেন খাচ্ছিস? আমি তো এটাই ভেবে পাই না বে।